নাম শুনেছে এবং পদবি শুনে একটু হতবাক হয়েছেন আসলে এটাই বাস্তব হতবাক হওয়ায় এই প্রেক্ষিতে একটা কথা মনে আসে হাজার বছরের গ্রিক দার্শনিক জন কিটসের কথা তিনি একটা কথা বলেছিলেন বিউটি ইজ ট্রু এন্ড ট্রু ইজ বিউটি অর্থাৎ সত্যই সুন্দর আর সুন্দরই সত্য আমি মনে করি সতা সত্য কথা বলা সৎ পথে চলা কাউকে কু প্রলোভন না দেখানো একজনের হাত থেকে আরেকজনকে রক্ষা পাওয়া এবং আরেকজনের কাঁধে কাঁধ মিলিয়ে পাশে দাঁড়িয়ে তাকে রক্ষা করা এটাই সত্য আর এই সত্যই যদি হয় সেটাই সুন্দর আর আমি এই সত্য সুন্দর থেকে আজকে আপনাদের মাঝে আমিও বলতে চাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এই আলোকে আমরা সবাই এক মঞ্চে মানবজাতির জাতির মানবিকতা উর্ধে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান না এই ভেবে আমরা বলতে পারি আমরা মানুষ আমি দেখেছি গত শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে চুয়াডাঙ্গা জেলায় প্রত্যেকটা মন্দির এবং মহল্লায় এই জামায়াতের বড় ভাই ও দাদারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে দাঁড়িয়েছে শুধু তাই নয় সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা আমাদের দেখভার দায়িত্ব পর্যন্ত নিয়েছে কিভাবে আপনার ধর্ম সুন্দর সুষ্ঠুভাবে পরিসমাপ্ত হয় আমি কৃতজ্ঞবো জানাচ্ছি এবং তখনই আমি জানতে পেরেছি এই জামায়াতের পরিচয় কি আমার ভালো লেগেছে ব্যক্তিগতভাবে আমার সনাতন সম্প্রদায় আপনাদের হাত দ্বারা কখনো অক্ষুণ্ণ এবং বঞ্চিত হবেন আমি বিশ্বাস করি আমি মনে করি সনাতরি সম্প্রদায় এটা বট ছায়ার মতো আপনারা আছেন সব সবসময় আমাদেরকে দেখবেন এটাই ইসলামের অন্যতম মাধ্যম কারণ আমাদের সকল ধর্মের একটাই উদ্দেশ্য লক্ষ্য সৃষ্টির কাছে পৌঁছানো ধর্মীয় পক্ষে আমাদের হয়তো হতে পারে বিভিন্ন দিক বিভিন্ন মত কিন্তু আমরা তো মানুষ এই মানুষ হিসাবে আমরা চাই আমরা সকলে একসাথে থাকতে এটা বাংলাদেশ বাংলাদেশে আমরা স্বাধীন দেশ স্বাধীন চেতনা নিয়ে আমরা বাঁচতে চাই এবং আপনাদের সহযোগিতা কামনা করছি এবং কোনো অপশক্তি নেই আমি বিশ্বাস করি আমাদেরকে একতা ইউনিট অক্ষুণ্ণ করে দেবে যাই হোক আমি ছোট্ট মানুষ অনেক কথাই বলে ফেললাম তো আমি জানি আগামী দিন থেকে আপনারা আছেন চুয়াডাঙ্গা জেলা নয় চুয়াডাঙ্গা জেলার অন্যান্য চৌষট্টিটা জেলার এই সনাতনী সম্প্রদায়কে আপনারা বটভিককে ছায়ের মতো ছায়া দিয়ে যাবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য